সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হজরত, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
দেশের বাড়ি কোথায়?
মানিকগঞ্জ সিঙ্গার থানা।
মাশাআল্লাহ, সিংগাইর। আমি কত গেছি ওদিক দিয়ে, জয়মন্টপ, মিথারা, বাস্তা, চিনেন এগুলো?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ চিনি, পাশাপাশি গ্রাম।
ওদিক দিয়ে আগে যেতাম, এখন পদ্মা সেতু হয়তো আর যাওয়া হয় না, ভাল লাগতো। আচ্ছা, বাংলাদেশে থাকেন না বিদেশে থাকেন?
বাইরে থাকি, সৌদি আরব।
কোন দেশ? কাইফা হালুকা?
আলহামদুলিল্লাহ না কইস।
কুইজ। তাহলে খ্যাপসা খাওয়া হয়েছে? মেহেন্দি খ্যাপসা, উমরা উমরা আয়, তাদের এই কেমন হলো?
ইনশাআল্লাহ সব কিছু খাইছি। উমরা এখনো করিনি, ইনশাআল্লাহ এবার যা করবো
উমরা করতে হবে, আগে যায় উমরা করতে হবে, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আল্লাহ সহজ করুক, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আচ্ছা, এখন কি সমস্যা নিয়ে সাক্ষাৎ করলেন?
আমার সমস্যা ছিল আপনি দ্রুত বীর্যপাত এবং কি প্যানিস শক্ত হইতো না, আর লিঙ্গ দাঁড়াইতো না।
আচ্ছা আচ্ছা, টাইম কতটুকু ছিল?
টাইম পাইতাম 1 থেকে 1.5 মিনিট।
আচ্ছা, এতে অসুবিধা হয় কি? আমি দেখি যে লক্ষ লক্ষ মানুষের এই যে টাইম কম, টাইম কম, টাইম কম, কেউ বলে সমস্যা হয়, কেউ বলে হয় না, এতে অসুবিধা কি একটু বলেন তো?
অসুবিধা আমি প্রথম ভাবছিলাম এই রোগের কোনো চিকিৎসা নাই, বাইরে ছিলাম, অনেক চিন্তা করছিলাম, পরে আলহামদুলিল্লাহ
হ্যাঁ হ্যাঁ, অনেকে কিন্তু বলে যে তুমি এইসব রোগের চিকিৎসা না, শাশুড়িরা বলে মেয়েকে নিয়ে যায় এরকম ভালো হবে না, তুই ঘর সংসার করিস না, এটা কিন্তু বলে।
বলে। তারপর আমি অন্য হসপিটাল টেস্ট করছি, এনাম মেডিকেল সাভার, অনেক রিপোর্ট আছে, পরে ওখান থেকে আমার ভালোই পাইনি, ফিটমেন্ট পাই।
হ্যাঁ, যে লেখা আছে এটা,
হ্যাঁ, এরা বলে সমস্যা নাই, সমস্যা খুঁজে পাই না এই রিপোর্টে কোনো।
সমস্যা পাই নাই খুঁজে। আচ্ছা, আর আমরা পরে খুঁজে পেলাম যে ভিটামিন কম ছিল, যৌন শক্তি হরমোনে কিন্তু ধরা পড়ছিল, হরমোনের সমস্যা ছিল, প্রোল্যাকটিন বেশি ছিল, আর প্রসাব একটু ইনফেকশন ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা কিন্তু পেয়েছিলাম খুঁজে। তারপর আর কি ছিল, ওই যে এইগুলোই তো। তারপরে এখন চিকিৎসা করার পর রেজাল্ট কতটুকু আসলো?
এখন আলহামদুলিল্লাহ 99% ভালো আছে আলহামদুলিল্লাহ, 1% হ্যাঁ ইনশাআল্লাহ।
99, মানে আরেকটু হলে পরে 100 হয়ে যেত আর কি। এখন টাইম কয় মিনিট হয়েছে? 5 মিনিট হয়েছে?
এখন টাইম 25 মিনিট।
25 মিনিট।
প্রথমবার আপনার 7 থেকে 8 মিনিট, দ্বিতীয়বার 25 মিনিট, তারপরও 15 মিনিট, তিনবার চারবার করে যায়, চারবার করে ইনশাআল্লাহ, সত্য ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা কি চারবার করে? এটা কি সত্য না একটু চাপা টাপা মারি দিছে?
লা লা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ,
মিশা হবে আমার কোনো লাভ আছে যাক আপনার, এ আল্লাহ ইনশাআল্লাহ, আল্লাহ কারিম আলহামদুলিল্লাহ।
ইয়াল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে সত্য কথাই আমরা দর্শকদেরকে জানাচ্ছি। যাদের আচ্ছা এই টাইম যদি বেড়ে যায় স্বামী স্ত্রীর মধ্যে কি হয়, লাভ কি?
এখন আমার বউ অনেক সুখী, মানে হ্যাপি, অনেক আদর করে, ভালোভাবে ডিম ডোম খাওয়ায়। আগে তো আমার দেখতে পারতো না, হ্যাঁ আগে মানে ঝরে রাখতে একটু লাগে নাইস, এখন আলহামদুলিল্লাহ আমার বউ অনেক খুশি।
শিওর
সেও 100 খালি মানে বলছে হয় কিনা, হয়েছে নাকি, হয়েছে নাকি, আমি না না হয় নাই। আলহামদুলিল্লাহ আমি এখন সংসার জীবনে সুখী আছি।
নাকি তো চাপা মারা যাচ্ছে?
না না ইনশাল্লাহ স্বাভাবিক, ইনশাল্লাহ আমি সুখী।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে
দর্শককে বলি যে যারা যারা এই রোগের চিকিৎসা করার ইচ্ছুক এই স্যার চেম্বার চলে আসেন ইনশাআল্লাহ, সবাই সফলতা পাবেন ইনশাআল্লাহ।
তাই
অন্য অন্য হসপিটাল না ঘুরে অযথা এ জায়গায় আসবেন ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে স্যারের ওসিলায় আলহামদুলিল্লাহ সুস্থ হবেন সবাই ইনশাআল্লাহ।
তাহলে আপনি তো প্রবাসী ভাই, আমি যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ।
আমি প্রবাসী, আমি সত্যি কথা বলি, আমি ফিডব্যাক ভালো হয়েছে যে আমার বন্ধু আছে, আমার বেস্ট ফ্রেন্ড, সে তাকে নিয়েছি, এখানে আছে, ও চিকিৎসা করতেছে, নিয়ে এসেছি, ওকে নিয়ে এসেছি সাথে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আয় বেশ মাশাল্লাহ। তো ঠিক আছে প্রিয় দর্শক, আমরা একটা প্রবাসী ভাইয়ের সাক্ষাৎকার তুলে ধরলাম। প্রত্যেকটা কথাই সত্য, কোনো not scripted, কোনো তার সাথে আমরা কোনো ভিডিওর আগে পরে ওকে কোনো কিছুই আমি শিখিয়ে দেই নেই। আর আপনারা যদি আমাদের রিভিউ দেখে থাকেন, এখানে কোনো ধরনের গাল গল্প করা হয় না। আর সে বললো যে এখানে আসার জন্য, আমি বলবো আপনি এখানে না, আপনার বাসার আশেপাশে ভালো ডক্টরের চিকিৎসা করবেন। চারটা মূলনীতি থাকে, আমরা পরীক্ষা করি, আমরা পরীক্ষা করার জন্য বলি, রোগীদেরকে পরামর্শ দিই। যার সামর্থ্য নাই সে কিছু কম করে, যার সামর্থ্য আছে সে পরীক্ষা বেশি করে। তো এখানে ধরেন আপনি বিভিন্ন জায়গায় অল্প অল্প করে টাকা খরচ করছেন, কবিরাজের কাছে হালুয়া খাচ্ছেন, অনেক টাকা খরচ হচ্ছে, কিন্তু এখানে আমরা একবার একটা প্যাকেজে করে ফেলি। তো সামর্থ্য না থাকলে আমরা কম করব, কিন্তু পরীক্ষা করে দেখি যে হরমোন, ও বললো যে কোনো রোগই ধরা পড়ে না, কিন্তু আমরা এখানে দেখলাম প্রোল্যাকটিন হরমোনটা বেশি, এটা টেস্টোস্টেরন হরমোনের শক্তিটাকে কমিয়ে দিচ্ছে। তার মূলনীতি হচ্ছে রোগীকে ব্যায়াম করতে হবে, এটা মাস্ট। 2 নম্বর হচ্ছে খাদ্য খেতে হবে। ধরেন খেজুর খেলে কি হয়, আপনার গ্লুকোজ ফ্রুক্টোজ বেশি থাকার কারণে বীর্যটা ঘনত্বটা বেড়ে যায়। আমরা ডিম দুধের কথা বলি, এটা টেস্টোস্টেরন বৃদ্ধি করে। ফলো আপে যদি কোনো ভুল থাকে সংশোধন এটা আমরা করে দিতে পারি। রুগীর সাথে কাউন্সিলিং, মানে স্বামী স্ত্রীর মধ্যে একটা বন্ডিং থাকতে হয়। আমাদের দেশে স্বামীরা অ্যাক্টিভ, নারীরা ইনঅ্যাক্টিভ, মানে স্ত্রীরা কোনো সহযোগিতাই করে না। এটা আমরা বোঝানোর চেষ্টা করি বারবার যে কিভাবে আপনারা দুইজন ভালো থাকতে পারবেন, বেস্ট ফ্রেন্ড হতে পারবেন। সর্বশেষ ওষুধ দেওয়ার চেষ্টা করি। ওষুধের একটা রহস্য, সিক্রেট আছে যে ওষুধটা আমরা কখনো কমিয়ে দিই ডোজটা, কারণ কখনো ডোজটা মিডিয়াম, কখনো একটু হাই, মানে একটু বাড়িয়ে দিতে হয়। এইটাই একটা ডক্টরের মূলত কাজ থাকে, একটা সম্পর্ক থাকে, ভালোবাসার সম্পর্ক। এইভাবেই রোগী একটা ফলো আপের মধ্য দিয়ে একটা তার জীবনযাপন পার করে। তো এইটা যদি কেউ কোনো পুরুষ এই চারটা মূলনীতি অ্যাকসেপ্ট করতে পারে বা মেনে চলতে পারে, এক্সেলেন্ট, সুপার এক্সেলেন্ট হবে। কারোর হয়তো 1 মাসে সুস্থ হচ্ছে, কেউ 3 মাস, কারোর একটু অনেক সময় লং টাইম লেগে যায়। তাহলে আজকে আমি আর কথা না বাড়িয়ে অনেক কথাই বললাম, আমি বিদায় নিচ্ছি। আপনি ভালো থাকবেন।